আপন সেজে থাকা মানুষগুলোই আমাদের নিয়ে আড়ালের সমালোচনা করে। আপনি যতই দয়ালু বা উদার হন না কেন, একজন অকৃতজ্ঞ ব্যক্তিকে আপনি কখনোই সন্তুষ্ট করতে পারবেন না। জীবনে ভালো থাকার সিক্রেট কি জানেন? কারো কথা কখনো গায়ে লাগাবেন না। আপনার পিছনে কেউ বাজে কথা বলে থাকে তিনটি কারণে। এক নাম্বার হচ্ছে যখন তারা আপনার স্থানে পৌঁছাতে পারে না। দুই নম্বর হচ্ছে আপনার যেগুলো আছে তাদের হয়তোবা সেগুলো নেই। আর তিন নম্বর হচ্ছে তারা আপনার মতো হতে চায় কিন্তু হতে পারে না। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, যার টাকা আছে তার মন নেই, আর যার মন আছে তার টাকা নেই। আমরা অনেক কিছু ছেড়ে দিব বলেও ছাড়তে পারি না, তার মধ্যে অন্যতম হলো কিছু মানুষের প্রতি মায়া। যদি ব্যর্থ হও হতাশার কিছু নেই, শুধু মনে রেখো অন্ধকার যত গভীর হয় সূর্য তত দ্রুত উদিত হয়। যে নদীর গভীরতা বেশি তার বয়ে যাওয়ার শব্দ কিন্তু অনেক কম।